কেটে না দিবি।
দেখো দেশি মুরগি।
কেমন হয়েছে মাংস তরকারিটা? ভালো রান্না হবে।
কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো রামধনু ফুড ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জানোই আজকে রাখি পূর্ণিমা, তো সেই উপলক্ষে আজকে বোন নেমন্তন্ন করেছে, তো রাখি পরতে যাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।
বাবা মামার কোলে এটাই কথা, মামার কোলে উঠে পড়েছে, ঘুমাচ্ছে। বাবরে।
আন্টি ফোন করেছিল দুবার।
পড়ে যাবে ওটা, ডিসপ্লেটা পড়ে যাবে।
আন্টি ফোন করেছিল।
আর এখানে দেখো বাবা, মুখে পা দুটো দেখা যাচ্ছে, দেশি মুরগি তোর দেখাচ্ছি না রে।
দেখো দেশি মুরগি।
আমরা লেট করে এসেছি, দেখানো হয়নি দেশি মুরগি। এসে দেখি ছাই। কেটে না দিবি। সে বাড়ি মুরগিটা মানে কেটে ফেলে। হ্যাঁ হ্যাঁ, আমি কদিন নিরামিষ খাচ্ছি না, 2.5 মাস ধরে নিরামিষ খাচ্ছি। কোনো ব্যাপার নয়, আমি তুমি খেতে পারো।
ওই দেখো, ওই ডাল বসানো ডাল করেছে
উচ্ছে ভাজা, তারপরে না ডাল আর ডাল করার কি আছে, মাংস টাংস হয়েছে, আর ডাল করার দরকার নেই, অনেক মাংস হয়েছে। এই দেখো ইয়া রান্না করছে এসে মুরগির কষা। এখন আলু টালু পড়েনি, আলু পড়লে আবার মাংস হবে। মাংসটা অনেকটা পড়ল, বড় একটা কড়া লাগছে না রে?
না, হয়ে যাবে।
কাঠের জালে মাংস টাংসগুলো ভালো হয়, পুরো
দেশি মাংস কষা পুরো।
কাঠের জালে পুরো এটা পায় না, আগুনটা পায় না।
আগুনটা পায় না।
হ্যাঁ, পুরো চারিদিকে আগুনটা পায়, আর গ্যাসে তো ওই মাঝখানে একটু একটু করে হয়।
তোরা ছবি তুলতে ব্যস্ত?
কে রে?
হ্যাঁ
তাও তোদের ফটো তুলতে হবে না।
ন্যান্ত বোধে ন্যান্ত ন্যান্ত
উঠেছে
নানতে বসে পুটু দেখাচ্ছে, চি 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 পাখি দেখাচ্ছে, ছোট দেখাচ্ছে।
ন্যান্ত বোধে। এ বাবা, এ বাবা,
কি কি বকছে বকছে কি কি
ন্যান্ত।
ঠিক আছে, এখনও কিন্তু পাতে কিছু পড়েনি।
থালাটা ফেলে দিতে দেখো। হ্যাঁ পাতা ফেলে দিয়েছি অনেক কিছু।
ঠিক আছে, এই পড়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঠিক আছে, ঠিক আছে, ডাল, ও ডাল করা হয়নি, ওটা চাটনি আছে।
কুমড়ো ভাজা, চাটনি হয়েছে, মাংস হয়েছে, ডাল করতে ডাল করতে বারণ করলাম। হ্যাঁ ডাল বারণ করেছি, মুগ ডাল অনেক গ্যাস প্রবলেম, কিছু করা দরকার নেই।
ঠিক আছে, আর এটা দেশি মুরগির, দেশি মুরগি। আহ
হ্যাঁ, মাছ পাতে মাংস এখানে জলের বোতল দাও।
এই তো ঝাল একটা ছোটটা দিত বস বোন দিয়ে করে দিয়ে দে।
এই দিদি নেমে না গেলে যা দিদি দিদি
মামি তো খাইনি, মামি বসে যাও মামি।
হ্যাঁ, একসাথে
ওই তো।
হ্যাঁ ওই তো দুটো চাল।
এই বোন, আমি আর বসে যাব কেমন
ডাল করে দিবি।
ডাল খাচ্ছে না।
আমি বারণ করে দিলাম না, মুখ ডাল অমল না, মাংস অনেক মাংস হয়েছে।
মা করো, মা একটু নয় তো আমি করি, এই তো।
বুঝছো,
নুন দাও,
কি হচ্ছে, গরম হচ্ছে?
দেখছো মুখে দিয়ে কেমন দেখো,
মাছ ফাছ সব রয়েছে, কিছু করা হয় না।
ওর মুখে দিয়ে দেখো কেমন দেখ,
আর কিছু করতে পারে না আবার।
বউ না মুখে দিয়ে তাকিয়ে থাকে,
নতুন লোক দেখলে হা করে থাকে।
জানো মনে
ছেড়ে দেবো, রোদের মধ্যে ছেড়ে দিয়ে আসবো।
কি হয়েছে
কি হয়েছে ও বাবা, কি হয়েছে?
কি বাবা তোর খাবে না, আমি নিতে দেবো।
নিচে নামিয়ে দেবে, নিচে নামিয়ে দেবে কিন্তু।
দিদি এসেছে, দিদি ওটা কে?
খাওয়া শুরু করে দিয়েছে।
বিয়া একভাবে তাকিয়ে আছে।
হুম,
ভালো লেগে যাবে। ও কি বলেছে ওর নাতি ঘাড়ে ওর দিকে দেখতে?
হ্যাঁ
ঘাড় ঘুরে ঘুরে দেখ।
ওইটা বলতে আছে যে দেখ আমি ঠাকুর কোলে বসে রয়েছি।
না দি, তোমরা চুপ করে আছো।
দেখতে হবে না, দেখতে হবে না। দিদি, দিদির দিকে দেখো, দিদি দিদি দিদি
গাছের দোলার মতন।
কেমন হয়েছে মাংস তরকারিটা?
কই, ওই দিদি কই, দিদি কই।
পিয়া রান্না করেছে। দেশি মুরগির কষা, আবার উনুনে রান্না করেছে, আবার ভালো রান্না হবে।
আমার দিকে দেখে, আবার আবার দেখে, আবার দেখে। খাবে? দুটো ভাত খাবে? হ্যাঁ, খিদে পাচ্ছে তোমার? খিদে পাচ্ছে? হ্যাঁ, আমি গাল দেওয়া দেওয়া যাবে না এখন।
ওর কোলে কোলে কিছু খেলে ও গান মারবে, টাপ টাপ করে গান মারবে।
হ্যাঁ।
জলটা দিন।
ওকে দাও।
পিয়ারা পিয়ারা কিছু খায় না ও। ওই দেখো ভাত, দেখো শুকনো ভাত ওইদিকে।
এই এদিকে দেখাও, এদিকে এদিকে এদিকে।
ও বাবা, ওই দেখো কুট্টু কুট্টু বাবা, কুট্টু বাবা।
হ্যাঁ এদিকে ভাত খাচ্ছি, তোমাদের হা করা হচ্ছে। তাদের নেই কি হবে? ও কিন্তু পাকাটার দিকে আবার দেখছে, পাকাটা চলছে না কেন?
হ্যাঁ হ্যাঁ
তুমি নাও তরকারি নাও দিদি।
পাকার দিকে দেখে, পাকা না চললে।
গরমে ঘুম করছে।
হ্যাঁ, গরম লাগছে রে।